হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া, আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা ছিল খাটু শ্যামের ভিডিও। তো আমরা খাটু শ্যামে মন্দির দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি বাড়ি থেকে ক্যাব নিয়ে, আর দুটো লাগেজ নিয়েছি, ব্যাগ হয়েছে। যেহেতু আমাদের দুদিনের ট্যুর ছিল, তো ওই কারণে কোথাও থাকবো না, মন্দির দর্শন করে করে চলে আসবো। তো এখানে বেশি ব্যাগ হয়নি, তো আমরা ক্যাবে করে চলে গেছি কাশ্মীরি গেট, দিল্লি কাশ্মীরি গেট। কারণ এখান থেকে সমস্ত ট্রাভেল বাসগুলো দূরে যত ট্রাভেল হয় না, বাসগুলো এখান থেকেই ছাড়ে। আরও একটা জায়গা আছে, তো এখান থেকেই আমরা বেশিরভাগ যাই। তো এখানেই যত সিমলা, মানালি, কুলু, কাশ্মীর আর সব এখান থেকেই যায়। আমরা যতবার গেছি তো এখান থেকেই গেছিলাম, আর বাসে করেই গেছি আমরা। যেহেতু আচমকা প্ল্যান হয়, আচমকা ছুটি থাকে, তো আচমকা প্ল্যান হয়, তো বাসই কমফোর্টেবল, কারণ ট্রেনের টিকিট একদমই পাওয়া যায় না ওইভাবে, কারণ একদম সাডেন প্ল্যান হয় না, তো আমাদের হয়ে ওঠে না। তো আমরা বাসে উঠে গেছি। তো এই বাসটা আমি যতবার ট্যুর করেছি তার থেকে এই বাসটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, সবথেকে বেশি ভালো লেগেছে। কারণ এটাতে বসে সামনে অনেকটা স্পেস ছিল, অনেকটা জায়গা ছিল, মানে পা মা আরামসে রাখা গেছিলো, ব্যাগ রেখেও শান্তি পেয়েছিলাম। একটা সময় দুটো তিনটে প্যাসেঞ্জার আসেনি বলে আমরা তো শুয়েও মনাকে শুয়ে কিছুটা নিয়েও চলে গেছিলাম। তো যাই হোক, তারপর মনাকে নিয়ে গেছে, আমরা যাত্রা শুরু হয়ে গেছে খাটু শ্যামের, বাস স্টার্ট হয়ে গেছে, আমরা চলে এসেছি রিঙ্গাসে। রিঙ্গাস এখানে রেলওয়ে স্টেশন আছে, রিঙ্গাস রেলওয়ে স্টেশন থেকে অনেকে খাটু শ্যামের যাত্রা করে। যারা ট্রেনে করে আসে তারা এই রিঙ্গাস জাংশনে নামে, এখান থেকে নেমে তাদের যাত্রা শুরু করে। অনেকে মানত থাকলে এখান থেকে হেঁটেও যায় খাটু শ্যাম অবধি। তো এখান থেকে খাটু শ্যামের যে তোরণ দুয়ার, যেখানটা মুখ্য দুয়ার, সেটা সতেরো থেকে আঠেরো কিলোমিটার। তো আমরা সেটার জন্য অলরেডি বাস আমাদের যাওয়া শুরু করে দিয়েছে। একদম মর্নিংয়ে পৌঁছে গেছে, ভোরবেলায় পাঁচটা নাগাদ, পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তো প্রচণ্ড বাস থেকে নেমে প্রচণ্ড ঠান্ডা, যেহেতু এসি বাসে ছিলাম, আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। ভাগ্যিস একটা চাদর নিয়ে গেছিলাম, তো মনাকে কিছুটা জড়িয়ে নিয়েছিলাম, বাকি তো আমার ঠান্ডা লাগছিলো খুব। তো আমরা নেমে একটুখানি চা মা খেয়ে নিয়েছি। এখান থেকে তোরণ দুয়ার বেশি দূর না, হেঁটে পাঁচ দশ মিনিট লাগে। তো আমরা হেঁটে চলে গেছিলাম। দেখো আস্তে আস্তে আকাশটা দেখো কত, পেছনটা কত সুন্দর লাগছে, ক্যামেরাটায় কতটা বুঝতে পারবে জানি না, কিন্তু সত্যিকারের এত ভোরবেলা আর ওই ওয়েদারটা না এত ভালো লাগছিলো, মানে কি বলবো। তো আমরা এসে গেছি তো তোরণ দুয়ারে। এটা হচ্ছে আমাদের তোরণ দুয়ার। এই তোরণ দুয়ার থেকে খাটু শ্যামের মেন যাত্রা শুরু হয়। হ্যাঁ, তো অনেকে হয়তো ভিডিও মিডিওতে এই দুয়ার দেখবে, এখান থেকেই শুরু হয়। এখান থেকেই সব দোকানপাট আর ঠাকুরের যাত্রা শুরু করে খাটু শ্যামের। আশেপাশে দোকান আছে। তো আমরা যেহেতু একদিনের জন্য এসেছি, আমরা কোনো ধর্মশালা বুকিং করিনি। তো আমরা চাইছিলাম যে আমরা স্নানটা করে কোথাও একটা স্নানটা করে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব পুজো দিয়ে। তো ওই কারণে আমরা অনেক চেষ্টা করেছি। তো এখানে অনেকেই বলেছিল এই জায়গাটা স্নান করে, কিন্তু আমার পার্সোনাল এখানে পছন্দ হয়নি, খুবই নোংরা। তো আমরা ঘুরতে ঘুরতে এখানে এই ফৌজদার ধর্মশালাটা এসে গেছি। এখানে ওই ব্যাগ রাখা, স্নান মান নিয়ে একদিনের জন্য চারশো টাকা চাইছিল। তো আমরা বলেছি আমরা তো থাকবো না, তো আমরা স্নান করে বেরিয়ে যাবো। তো তো ওই পার হেড ওই একশো টাকা বা পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তো এখানে আমরা গরম জলে স্নান করে ব্রাশ ম্রাশ করে রেডি হয়ে এখান থেকে বেরিয়ে গেছে। খুবই ভালো ছিল।
সুবিধাও হয়েছিল। তো আমরা ব্যাগ লাগেজ নিয়ে বেরিয়ে গেছি। বেরাতেই মাসিরা ছোটো ছোটো বোনেরা ধরে নিয়েছে তিলক লাগাবার জন্যে। অবশ্যই লাগাতাম, কিন্তু এত ওরা মানে পাগল করে দেয়, তো তিলক লাগিয়ে নিয়েছি। তারপর ঠাকুরের জন্য ফুল, ময়ূরের পালক, তারপরে আমরাও একটা ধ্বজা নিয়ে নিয়েছি। আর যেখান থেকে ঠাকুরের মিষ্টি নিয়েছি সেখান থেকে আমরা ব্যাগ রেখে দিয়েছি। তো আমরা বলছি আরও ভেতরে গেলে ভেতরে আরও দোকান ছিল, যেহেতু প্রথমবার গেছে অতটা আইডিয়া ছিল না, তো যেখান থেকে নিয়েছি সামনে ওখান থেকে, কারণ ওই রাস্তা দিয়ে আবার আমরা ফিরবো, তো ওইখানে বাস স্ট্যান্ডটাও ওখানে, তো ওইখানটাই রেখে দিয়েছি। রেখে দিয়ে আমরা খালি পায়ে এবার আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। তো এই খাটু শ্যামের ব্যাপারে যারা জানো তারা তো অতি অবশ্যই জানো খাটু শ্যাম কী বা খাটু শ্যাম কোথায়। তো তাদের কাছে তো নতুন করে আর কিছু বলার নেই, তারা উল্টে আমাকে জানিও আর কি কি তোমরা জানো। আর যারা জানো না তাদের কাছে আমি এই যে এইটুকুনি ছোট্ট করে তুলে ধরছি কথাটা, আমি যতটুকুনি জানি তাই। এটা হচ্ছে দেখো শ্যামকুণ্ডের যাওয়ার রাস্তা। এই শ্যামকুণ্ড এই শ্যামকুণ্ডে অনেকে এসে স্নান করে তারপরে খাটু শ্যাম মন্দিরে যাত্রা শুরু করে। তোমরা আসে এসে স্নান করতেও পারো, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন যে এখানে স্নান করাটা করে জামা মামা চেঞ্জ করাটা খুবই আনকমফোর্টেবল। যারা অভ্যস্ত এইসব ওপেন চেঞ্জ করে করে তাদের ঠিক আছে, কিন্তু আমার পক্ষে তো অসুবিধা চেঞ্জ করাটা। তো এখানে এসে আমরা আগে থেকেই স্নান করে নিয়েছিলাম, তো যেহেতু এখানে শুধু একটু নেমে আমরা জলটা ছিটিয়ে নিয়েছি আর ঠাকুরের মানে ওই পবিত্র জলটা একটু বোতলে ভরে নিয়েছি। তো এই শ্যামকুণ্ডের জল নাকি বলে অনেক পবিত্র, এই জলে নাকি অনেকের চর্মরোগও সারে, অনেক বহু ব্যাধিও দূর হয়। তো আসি এবার এই শ্যামকুণ্ডের কথা থেকে। এই শ্যামকুণ্ডের যে ওভাল শেপটা আছে তোমরা দেখবে, এই ওভাল শেপটাতেই শ্যামকুণ্ড ভগবানজির ছিন্ন মস্তিষ্কটা পাওয়া গেছে। বহু বছর আগে একটা গরু প্রায় প্রতিনিয়ত এই জায়গাটা এসে তার দুধটা দিয়ে যেত। তো এরকম দিতে দিতে একটা কৃষক যার গরু ছিল সে অবাক হয়ে যেত, প্রতিদিন ও এই জায়গাটায় দুধটা কেন দিয়ে যায়। তো এইভাবে কথাটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। তারপরে ওখানে সবাই মাটি খুঁড়ে দেখে খাটু শ্যামজির ছিন্ন মস্তিষ্কটা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মানে ওখানে পুঁতে দেওয়ার পুঁতে দিয়েছিল, মানে পুঁতে দেওয়ার জন্যে বরদান মানে বলেছিল কাউকে। তো ওখান থেকে পাওয়া যায়। এবার ওখানকার রাজাকে স্বপ্নাদেশ দেয় খাটু শ্যামজি যে তার একটা মন্দির প্রতিষ্ঠিত করতে, এবং সেই তার কথা ভগবানের কথা অনুসারে সে তার খাটু শ্যাম নামে একটা মন্দির ওখানে প্রতিষ্ঠিত করে। তো একটু দূরে গিয়ে মন্দিরটা, তবে তার আগে এখানটা এখানটায় ওনার ছিন্ন মস্তিষ্কটা পাওয়া গেছিলো, আর মন্দিরটা আরেকটুখানি দূরে প্রতিষ্ঠিত হয়েছিল। তো যাই হোক, খাটু শ্যাম হচ্ছে, তোমরা জানো কি জানে না, এটা ছিল মহাভারতে নিশ্চয়ই শুনেছো সবাই, মহাভারতে ভীমের নামও শুনেছো। এটা ছিল ভীমের নাতি বারবারিক, যেই বারবারিক কলিযুগে শ্রীকৃষ্ণের আশীর্বাদে মানে তার দেওয়া বরদানে শ্রী শ্যাম নামে পরিচিত, খাটু নরেশ নামে পরিচিত, খাটু শ্যাম নামে পরিচিত রাজস্থানে এই মন্দিরটায় তার তিনি তিনি অবশিষ্ট অবস্থিত। তো এই মহাভারতে যখন বারবারিক অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করে, তখন তার মাকে প্রমিস মানে কথা দিয়ে যায় তিনি যে হেরে যাওয়া মানুষের পাশে থাকবে। আর তার মা তাকে বলেছিল যদি তোর কাছ থেকে কোনো কিছু কেউ দান চায় তুমি তাকে না করবে না। তো সেই হিসাবে সে মহাযুদ্ধে অংশগ্রহণ করতে চায়। আর শ্রীকৃষ্ণে এই বারবারিক বিশাল মহাযোদ্ধা ছিলেন। তিনি শ্রীবেদ থেকে তিনটে তীরের ধনুষেরও তিনটে তীরের বরদান পেয়েছে, যেই বরদানে তিনি এক একটা তীরেই মহাভারতটা শেষ করতে পারতো। কিন্তু এরকম করলে তো ধর্মযুদ্ধ ও সফল হবে না, না যেটা এটা ছিল ধর্মের যুদ্ধ মহাভারতটা। এখানে মানে যারা বদমাইশ তাদের নাশ হওয়ার কথা, কিন্তু তারা যদি হেরে যায় দেখে বীরবরিক বারবারিক যদি তাদের সাহায্য করে তাহলে এখানে সত্যের পরাজয় হয়ে যাবে, সেটা শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিল। তখন শ্রীকৃষ্ণ বারবারিকের কাছে পরীক্ষা নিয়েছে যে তুমি কীরকম যোদ্ধা আমাকে প্রমাণ করো। তো বারবারিক তো প্রমাণ করে দিয়েছে যে একটা তার একটা পিপুল গাছের সমস্ত পাতা তাকে ছেদ করে দেখাতে হবে। তিনি সেটা একটা তীরেই দেখিয়ে দিয়েছিল, সেটা বুঝতে পেরেছে। এবার বুঝতে পেরে শ্রীকৃষ্ণ সেই বারবারিকের কাছ থেকে তার শীষটা চেয়েছিল দানে। তো বারবারিকও না করেনি, যেহেতু তার মাকে সে কথা দিয়েছিল কোনো দিন না করবে না কেউ দান চাইলে। তিনি এক কথায় মানে নির্দ্বিধায় তিনি তার শীষটাকে কেটে, তার তীরের সাহায্যে শীষটাকে কেটে শ্রীকৃষ্ণের কাছে তুলে ধরেছিলেন। সেই আত্মত্যাগ, সেই দানেই শ্রীকৃষ্ণ ও তাকে দা বরদান দিয়েছিল যে কলিযুগে তিনি শ্রী শ্যাম নামে, তার প্রিয় নাম শ্রী শ্যাম নামে পরিচিতি পাবে, যা পরবর্তীকালে রাজস্থানের এই মন্দির খাটু শ্যাম নামে খাটু শ্যাম নামে পরিচিতি পাবে। এই বরদান ঠাকুর দিয়েছিল। আর ঠাকুর বলেছিল যে আমি যার ভাগ্যে যেটা লিখে দিয়েছি সেটা তো কোনোদিন পরিবর্তন হবে না, যদি একমাত্র বারবারিক মানে খাটু শ্যামজি চায় শুধুমাত্র তখনই তার ভাগ্যের লেখন পরিবর্তন হবে। তাই এই কারণে সবাই এই মন্দিরে আসে, সবাই তার মানত, অনেকে বলে অনেক মানত পূরণ হয়, অনেকে বিজনেসম্যানদের বিজনেস ডুবে যায় তারাও পর্যন্ত আসে। খুব ব্যবসা, ব্যবসায়ীদের তো প্রচণ্ড ভিড় থাকে, কারণ তারা খুব মানে এই শ্যামকে, তাদের ব্যবসাও দাঁড়িয়েছে, মানে সবাইকে মানে কি সবার পাশে ছিল খাটু শ্যামজি। তাই সব সবার পাশে থাকে, সবার মনস্কামনা পূর্ণ হয়, তাই খুব জাগ্রত। তো বলো সব জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। এখানেই আমাদের ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।